Hi friends, good evening. ওইখানে ওই যে দূরের গাছটা দেখাচ্ছি অনেক উঁচুতে, এই গাছটাতে একটা ফিঙে পাখি আছে। ও রোজই থাকে, প্রত্যেক দিনই, কিন্তু আজকে দেখছি সুন্দরভাবে ফেসটা আসছে। ও এখান থেকে বসে বসে আকাশের মধ্যে যে পাখি পোকামাকড়গুলো উড়ে বেড়ায়, ও সেইগুলোকে ধরে ধরে খায়। দেখাবো একটু পরে, ও যখন উড়বে দেখাবো। অনেকক্ষণ থেকেই করছে। অন্য সব এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, ওই বসে গেল আবার। অন্য সব পাখিরা এসে যাওয়াতে ওর একটু ডিস্টার্ব হচ্ছিল। এই যে আরেকজনও আছে, এই দেখুন, এই গাছে আছে। এই একবার করে উঠছে, ধরছে আর বসে যাচ্ছে। আর এরা তো ঝগড়ায় ব্যস্ত। Thank you. আমার ভিডিওটা ভালো লাগলে একটু অবশ্যই আমার পাশে থেকে আমাকে সাহায্য করবেন। অনেকক্ষণ ধরে প্রতীক্ষা করে করে ওদের ভিডিও বানাতে হয়। Thank you for watching. দেখতে পাচ্ছেন ও বসে আছে, এই দেখুন, এই আকাশে উঠলো, আবার নেমে আবার বসে পড়লো। Thank you. কোকিলগুলো কিসের জন্য এত মারপিট করছে জানি না, ওরা মারপিট করছে। পজিশন, জায়গার দখলের ব্যাপার আছে নাকি কিছু বুঝতে পারছি না। খুবই ঝগড়া করছে, ওড়াউড়ি করছে।